জাদুর সোনার ও ঘাসের শাড়ি। অনেক দিন আগের কথা, কাঞ্চনপুর নামের একটা গ্রামে কবিতা ও ববিতা নামের দুই বোন বাস করত। কবিতা ছিল বড় আর ববিতা ছিল ছোট। দুই বোনের মধ্যে অনেক মিলমিশ ছিল। ওরা দুই বোন দুই বোনের জন্য একদম জীবন দিয়ে দিতে পারত। ওদের এত ভালোবাসা দেখে ওদের মা খুবই খুশি হতেন, কারণ কবিতা ও ববিতার বাবা একটা অসুখে মারা যায়। এরপর থেকে ওদের মাই সেলাইয়ের কাজ করে কোনো রকমে ওদের বড় করে তুলছিলেন। ওনার ইচ্ছা ছিল দুই মেয়েকে পড়াশোনা করিয়ে ডাক্তার বানাবেন। তাই তো উনি দিন রাত এক করে সেলাইয়ের কাজ করে, অন্যের বাড়িতে কাজ করে যেভাবেই হোক টাকা জমাচ্ছিলেন, যেন মেয়েদের পড়াশোনায় কোনো প্রকার ক্ষতি না হয়। ওরা দুই বোনও সারাদিন মন দিয়ে পড়াশোনা করত, আবার পড়া শেষ করে মায়ের কাজেও সাহায্য করত। কবিতা ও ববিতা দেখতে অনেকটা পরীদের মতো সুন্দর ছিল, যেমন ধবধবে ফর্সা, তেমনই মাথা ভর্তি চুল আর মায়াবী চোখ। ওদেরকে দেখে যে কেউ প্রেমে পড়তে বাধ্য। কিন্তু ওদের শুধু একটাই স্বপ্ন, ওদের বাবা মা ওদেরকে নিয়ে যেন গর্ব করতে পারে, বাবা যেন স্বর্গ থেকেও দেখে তাদের মেয়ে এত ভালো কিছু করছে, আর মায়ের কষ্ট যেন লাঘব করতে পারে। এসব ভেবেই ওরা দুই বোন কঠোর পরিশ্রম করত। একদিন সকালে কবিতা আর ববিতা পড়াশোনা করছিল, তখনই ওদের মা রান্না করতে করতে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়। এটা দেখে ওরা দুই বোন তাড়াতাড়ি করে ডাক্তার ডেকে নিয়ে আসে। ডাক্তার সব দেখে বলে,
আসলে তোমাদের মা অনেক বেশি পরিশ্রম করেন, উনি সামান্য রেস্ট নেন না, আর এই জন্য ওনার শরীরের এই অবস্থা। উনি যদি এভাবে রাত জেগে কাজ করেন আর একটুও বিশ্রাম না করেন, তাহলে ওনাকে বাঁচানোই আর সম্ভব হবে না। ওনাকে প্রতিদিন কমপক্ষে ৮ ঘন্টা ঘুমাতেই হবে, নয়তো ওনার শরীর দিন দিন আরও খারাপ হবে। আর আমি এখানে কিছু ভিটামিন লিখে দিচ্ছি, এগুলো নিয়ম করে ওনাকে খাওয়াতে হবে। তোমাদের দুইজনকে তোমাদের মায়ের খেয়াল রাখতে হবে। আমি এবার চলি।
ওরা দুই বোন বুঝতে পেরে যায় ওদেরকে বড় ডাক্তার বানানোর জন্য ওদের মা অনেক বেশি পরিশ্রম করছে। তখন ওরা ঠিক করে ওদের মাকে একটু আরাম দেবে। মা, তুমি এভাবে আর পরিশ্রম করো না। আমরা তো সারাদিন পড়ি ঠিক আছে, কিন্তু সারাদিন পড়তে হবে এমন তো কোথাও লেখা নেই। আমরা যদি 2-1 ঘন্টা কম পড়ি তাতে কিচ্ছু হবে না। সেলাইয়ের কাজ এখন থেকে আমরা দুই বোন করব। ও কিছু করবে, আমি কিছু করব। তুমি এখন বিশ্রামে থাকো। বাবা আমাদের ছেড়ে চলে গেছে, তুমিও যদি আমাদের ছেড়ে চলে যাও আমরা দুই বোন কোথায় যাব? একবারের জন্য কি ভেবে দেখেছো? তুমি ছাড়া যে আমাদের কেউ নেই। আমরা 1-2 ঘন্টা যদি পরিশ্রম করি কিচ্ছু হবে না। এখন থেকে আমরা দুই বোনই সেলাইয়ের কাজ করব। খবরদার তুমি কোনো সেলাইয়ের কাজ করবে না। কিন্তু মারে, তোদের যে অনেক পড়তে হবে, তোদের যে ডাক্তার হতেই হবে।
তুমি এই নিয়ে চিন্তা করো না তো, আমরা যতটুকু পড়ি মানুষ এর চেয়েও অনেক কম পড়ে। আমরা প্রতিদিন 12-13 ঘন্টা করে পড়ি। এতটুকু পড়লে ডাক্তার হওয়া কেউ আটকাতে পারে না। আমরা যদি 1-2 ঘন্টা একটু কমও পড়ি তাতে কোনো সমস্যা হবে না। আমরা আমাদের পরীক্ষার সিলেবাসও শেষ করে ফেলেছি সেই কবে, এখন তো শুধু রিভিশন দিই। তুমি এসব নিয়ে ভেবো না তো, যাও তুমি এখন বিশ্রাম নাও, আর আমরা তোমার জন্য ভিটামিন নিয়ে আসি। ওরা দুই বোন হাঁটতে হাঁটতে গ্রামের ফার্মেসিতে চলে যায় আর সেখান থেকে ডাক্তারের লেখা ওষুধপত্র কিনে বাড়িতে ফেরার পথে দুই বোন গল্প করতে থাকে। কবিতা বলে, হ্যাঁ রে শোন না, আমরা এমন কি করতে পারি যাতে করে কিছু টাকা ভালো আয় হয় আর আমরা মাকে ফলমূল খাওয়াতে পারি। মায়ের শরীর তো একদম দুর্বল হয়ে গেছে, মানুষ তো আর জানে না যে আমরা সামান্য পান্তা ভাত আর কখনো কখনো মরিচ দিয়েই ভাত খাই। আমরা তো কোনো পুষ্টিকর খাবারও খাই না। মা এতটুকু করে কত কষ্ট করে। চল না আমরা এমন কিছু করি যাতে আমাদের ভালো টাকা আয় হবে। কি করা যায়, তুই কি কিছু ভেবেছিস? আমি তো ভেবেছি রেডিমেড কিছু বানিয়ে বিক্রি করব। এই ধর শাড়ি, লেহেঙ্গা, এগুলো তারপর বাজারে এনে বিক্রি করে দেব। তাহলে আর অন্যের অর্ডারের জন্য বসে থাকতে হবে না, নিজেদের একটা ছোটখাটো বিজনেসের মতোই হলো। তুই কি বলিস? হ্যাঁ তা তো করা যায়, কিন্তু আমরা কাপড় কোথায় পাবো যে আমরা শাড়ি বানাবো, লেহেঙ্গা বানাবো? এগুলোর জন্য তো অনেক টাকা লাগবে, অত টাকাই বা পাবো কোথায়? হ্যাঁ এটাও তো তুই ঠিক বলেছিস, জানি না, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। কবিতা ও ববিতা এভাবে এসব বলতে বলতে বাড়ির দিকে আসছিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। হঠাৎ করে ওরা দুইজন দেখে একটা বাক্স গাছের নিচে পড়ে আছে। বাক্সটার উপরে লেখা আছে, আমাকে সেই খুলতে পারবে যার মনে কোনো পাপ নেই, যার মনে কোনো লোভ নেই, নয়তো যে খুলবে সে পুড়ে ধ্বংস হয়ে যাবে। এটা দেখে ওরা দুই বোন অবাক হয়ে যায়। আরে এই বাক্সটার উপর এটা কি লেখা? আমাদের মনে তো কোনো পাপ নেই, আমরা তাহলে বাক্সটা খুলতেই পারি। আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করিনি, কখনো কাউকে কটু কথাও তো বলিনি। চল বোন আমরা খুলি। তুই কি শিওর আমরা বাক্সটা খুললে আমাদের কোনো ক্ষতি হবে না? কেন ক্ষতি হবে? আমরা তো আজ পর্যন্ত কোনো অপরাধ করিনি, কোনো পাপ করিনি, আমাদের মনেও কোনো পাপ নেই। চল না খুলে দেখি। ওরা দুই বোন সেই বাক্সটা খুলল, আর খোলার সাথে সাথে সেই বাক্সর মধ্যে একটা সোনার শাড়ি আরেকটা ঘাসের শাড়ি দেখতে পেল। এটা কি দেখছি? একটা সোনার শাড়ি, একটা ঘাসের শাড়ি, তাও এই বাক্সটার মধ্যে কেন আছে? এই বাক্সটা এখানে থাকারই বা কি কারণ? শোন, এই সোনার শাড়ি, এই ঘাসের শাড়ি, এগুলো আমরা এখানে রেখে দেই, হতে পারে এটা কারো প্রয়োজনীয় জিনিসপত্র। তখনই সেই বাক্স থেকে আওয়াজ আসতে শুরু করে।
এই বাক্সটা 500 বছর ধরে এভাবেই বন্ধ ছিল। এই কথা সবাই পড়েছে, কিন্তু ভয়ে খুলতে পারেনি, কারণ সবার মনের মধ্যেই পাপ রয়েছে। তোমরা দুই বোন, তোমাদের মনে কোনো পাপ নেই, তাই তো তোমরা এই বাক্সটা খুলতে পেরেছো। এই সোনার শাড়ি আর ঘাসের শাড়ি এখন থেকে তোমাদের। এই দুই শাড়ি তোমরা নিয়ে যাও।
এই বলে বাক্সটা সেখান থেকে মিলিয়ে গেল, আর সোনার শাড়ি আর ঘাসের শাড়ি ওদের দুই বোনের হাতেই রয়ে গেল। ওরা কি হচ্ছে বুঝতে পারছিল না। তবুও বাসায় এসে দুই বোন শাড়ি দুটো পরে নিল। কবিতা পরল সোনার শাড়িটা আর ববিতা পরল ঘাসের শাড়িটা। শাড়িটা পরা মাত্রই ওদের কাছে সবকিছু কেমন যেন অন্যরকম লাগতে শুরু করলো। তখন কবিতা বলল, আচ্ছা, এই শাড়িটা পরার পর এমন কেন মনে হচ্ছে যে শাড়িটার মধ্যে অনেক জাদু শক্তি আছে? আচ্ছা, কিছু চেয়ে দেখি তো। তখন কবিতা বলল, আমি চাই আমার মায়ের জন্য অনেক অনেক ফলমূল, যেন আমার মা সেগুলো খেয়ে সুস্থ হতে পারে। এতটুকু বলতেই সেখান থেকে সোনার ফলমূল বের হতে শুরু করলো। এটা দেখে ওরা অবাক হয়ে গেল। তখন ববিতা পরীক্ষা করার জন্য বলল, জাদুর ঘাসের শাড়ি, তুমি কি জাদুর? যদি জাদুর হও তোমার জাদু দেখাও। আমাকে এখনই কিছু টাকা দাও, যে টাকা দিয়ে আমরা আমাদের বাড়িটা মেরামত করতে পারি। এতটুকু বলতে সেখান থেকে অনেক অনেক টাকা বেরোতে শুরু করলো। ওরা দুই বোন বুঝতে পারলো ওদের সব সমস্যার সমাধান হতে চলেছে। এখন আর ওদের আর কোনো কষ্ট থাকবে না। ওরা ওদের জাদুর দুই শাড়ির কাছ থেকে টাকা আর সোনার জিনিসপত্র চেয়ে নিয়ে সেগুলো বিক্রি করে প্রথমে ওদের মায়ের চিকিৎসা করালো, আর তারপর নিজেদের একটা বড় দোকান খুললো যেখানে ওরা শাড়ি বিক্রি করতে পারত। তারপর সেখানে গ্রামের অসহায় গরিব মানুষদেরকে চাকরি দিয়ে দিল, যেন তাদেরও একটা আয়ের অবস্থা হয়ে যায়। তারপর ওরা মন দিয়ে পড়াশোনা করে ওদের মায়ের স্বপ্ন পূরণ করলো আর বড় ডাক্তারও হয়ে গেল। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। বাই।